হ্যালো ফ্রেন্ডস, আজকে বানাবো আমি মশলা উচ্ছে। এর জন্য উচ্ছেগুলো নিয়ে নিয়েছি আর ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি এক এক করে। উচ্ছেগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার আমি কেটে ফেলবো। আমি কিন্তু উচ্ছেগুলো কেটে নিয়েছি, তার সাথে পেঁয়াজও কেটে নিয়েছি, লঙ্কাও নিয়ে এসেছি কেটে। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দেব, একটু বেশি তেলই লাগবে। তেলটা গরম হয়ে গেছে, উচ্ছেগুলো আমি ভেজে নেবো। এবার
আর সোনা দিদির তো বিয়ে হয়ে গেছে। সোনা দিদির বিয়ে হয়ে গেছে তো তুমি সোনা দিদি বাথরুমে।
উচ্ছেগুলো যেহেতু ভাজা হচ্ছে, একটু লবণ ফেলে দেবো। এইভাবে উচ্ছে রান্না করলে সকলেরই ভালো লাগবে। আপনারা বাড়িতে রান্না করে দেখবেন। উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে পেঁয়াজ ফোড়ন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আদা রসুন লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, একটু জিরে বাটা দিয়ে দিলাম, সামান্য একটু লবণ, একটু হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে।
যেহেতু আমার মশলাটা কষে গেছে, এবার উচ্ছে ভাজাগুলো আমি সমস্ত দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে নাড়াচাড়া করব। সামান্য একটু জল দিয়ে দেবো। সেন্টটা ভালো আসার জন্য কটা রসুন আমি থেতলো করে রেখেছিলাম, রসুনগুলোও দিয়ে দেবো। মশলা উচ্ছেটা আমার কমপ্লিট, এবার আমি নামিয়ে নেব। মশলা উচ্ছেটা আমার কমপ্লিট। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল বাটনটা ক্লিক করে দেবেন।